প্রথম করেছেন প্রশ্ন, দান শ্রাদ্ধ কতদিনে করার প্রয়োজন? আপনাকে বললেও আপনারা মানবেন না। নে আগে জিজ্ঞাসা করবো, এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে আপনাদের বিধান পাবেন, আগে নয়। আমি কিছু জিজ্ঞাসা করব তারপরে। কি বাবা প্রশ্ন যখন করছেন উত্তর দিতে হইলে এত সহজে দেবো কেন? প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে যে বাবার চারটি ছেলে আছে, সেই বাবা মারা গেলে শ্রাদ্ধ চার রকম না একরকম? এই আবারও বলেন কয় রকম? এইখানে কোন কোন জাতি আছেন? এই পনেরো দিনের আছেন কয়, এই এক মাসের আছেন কতজন? একটু হাত তোলেন তো। এক মাস অশৌচ পালন করেন। আচ্ছা নামান। পনেরো দিন আছেন কতজন হাত তোলেন তো? আচ্ছা হাত নামান। তেরো দিনের আছে কতজন হাত উঁচু করেন? আচ্ছা এইবার এগারো দিনের আছেন কতজন তাই হাত উঁচু করেন? আচ্ছা নামান, সবাই নামান। তাহলে আমাদের সনাতন ধর্মে বর্ণ কয়টা? কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তাই তো? আচ্ছা যারা এগারো দিনের আছেন এরা ব্রাহ্মণ বর্ণ অন্তর্গত। তাই বাউন গো কাছে তুই আগে জিজ্ঞাসা করি আসি, এই ব্রাহ্মণ ব্রাহ্মণ বর্ণ অন্তর্গত যাহারা, তাদের আদি পিতামাতার নাম কি? আদি পিতামাতার নাম কি? শতরূপা। এইবার আসি ক্ষত্রিয় যারা, ক্ষত্রিয়দের তেরো দিন অশৌচ। এই ক্ষত্রিয় যারা এসেছেন তাদের তেরো দিন অশৌচ। এই ক্ষত্রিয় বর্ণের আদি পিতামাতার নাম কি? এই ভালো করে বললেন, যে কটা তেরো দিন হাত উঁচু করছেন বলেন। মনুয়ার। আচ্ছা বুঝলেন। এইবার বৈশ্য যারা পনেরো দিন, এই বৈশ্যদের আদি পিতামাতার নাম কি? ভালো করে বুঝেন, আবার ভুল টুল যেন হয় না। এক, জোরে বললেন এক। আচ্ছা এইবার যারা শূদ্র, শূদ্রের এক মাস অশৌচ। যারা এক মাস করে তারা শূদ্র। শাস্ত্রের অনুপাতে যদি আপনি শূদ্র হন তাহলে শূদ্রের ওম উচ্চারণ করার অধিকার নাই, শূদ্রের কোনো দেব পূজার অধিকার নাই, মন্দিরেও ঢোকার অধিকার নাই। শূদ্র এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন জাতির সেবা করবে আর কৃষিকার্য করবে। এখন যারা এক মাস অশৌচ পালন করেন সব কটা শূদ্র। আমি বলছি না, শাস্ত্রে বলছে। যদি এইটা না মানেন তাহলে ওইটা মানতে পারবেন না। গুড়ামি কয় জায়গা করবেন? গুড়ামি কয় জায়গা করবেন? শাস্ত্রে বলছে শূদ্রের এক মাস অশৌচ, ক্ষত্রিয়র তেরো দিন, বৈশ্যের পনেরো দিন, ব্রাহ্মণ বর্ণ অন্তর্গত তাহাদের এগারো দিন, দশ দিন অশৌচ, এগারো দিনে শৌচ, এই তো। আচ্ছা যদি চারি বর্ণের সবাইকে জিজ্ঞাসা করলাম, শূদ্র যারা তাদের আদি পিতার নাম কি? মনু এবং আচ্ছা, তাহলে বাবা আমাদের কি চারটা না একটা? তাহলে আমাদের বাবা যদি একটা হয়, মনু মারা গেলে কয়দিনে শ্রাদ্ধ হয়েছে এটা জিজ্ঞাসা আপনাদের কাছে। যদি কোনো পণ্ডিত, যদি কোনো সাধক, যদি কোনো বিদগ্ধ ব্রাহ্মণ থাকে আমার সামনে দাঁড়িয়ে এখন বলবে। এই প্রশ্নের উত্তর যদি কেউ দিয়ে যেতে পারে, আজীবনের তরে তার দাসত্ব স্বীকার করব। আর আমার প্রশ্ন, যদি এই চারি বর্ণের একই পিতা হয়, তাহলে আমাদের চার রকম শ্রাদ্ধ ব্যবস্থা কি করে হয় বলুন? এই প্রশ্নটা কেউ কোনোদিন কোনো পাঠক করেনি, করেছে? ভারত বাংলায় কোনো পাঠক এই কথা বলেনি। আমি গোপীনাথ আজকে বলে যাচ্ছি আপনাদের সৌজন্যে, যদি কোনো পাঠক ভারতবর্ষের যদি কোনো পণ্ডিত বিদগ্ধ থাকে, আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যদি কেউ থাকে, আমি তার সাথে মোকাবেলা করতে রাজি। যদি এক বাবার চার রকম শ্রাদ্ধ ব্যবস্থা কি করে হলো? সনাতন ধর্মের সমস্ত বর্ণের যদি একই পিতামাতা হয়, মনু এবং শতরূপা, সবার শ্রাদ্ধ ব্যবস্থা এক, সবার শ্রাদ্ধ ব্যবস্থা এক। এটা কোথায় আছে? ভারতবর্ষে। এখন বর্তমান সুপ্রিম কোর্ট রায়প্রাপ্ত কাগজও আছে, ভারতবর্ষে সমস্ত জাতির জন্য এগারো দিন শৌচ প্রতিপালন করা বৈধ, সমস্ত জাতির জন্য। আমি কিন্তু কোনো বর্ণের নাই, কারণ বেশ আশ্রিত ব্যক্তির কোনো শ্রাদ্ধই নাই। আমি মরলে পরে কোনো শ্রাদ্ধ হবে না, এই জন্য আমারও চিন্তা নাই। আপনারা যারা করবেন ওই কটার জন্য চিন্তা করে বলতেছি। আমার নিয়ে অত ভাইবেন না যে ও শালার কি হবে, আমার নিয়ে ভাইবে কোনো লাভ নাই। আমার যা গৌরহরি করিয়ে দেবার তা করিয়ে দিয়েছে, ওই চিন্তা আমি করি না। কিন্তু আপনাদের নিয়ে একটু টেনশনে আছি। আমাকে এখন অবস্থা হয়েছে কি, একটু বলে যাই, গল্প একটু বলি। একজন এই আবার ব্রাহ্মণ কর্তারা থাকলে কেউ রাগ হবেন না, কারণ গল্প তো ব্রাহ্মণ আর নাপিত দিয়েই বেশি হয়। কারণ বুদ্ধির রাজা আর মানুষের ঠকানের রাজা এই দুই জাতি। একটা হলো শিলমশাইরা বুদ্ধির রাজা, আর মানুষ ঠকাইনের রাজা হইলো বাউন, ব্রাহ্মণ না বাউন। এক বাউনের মাইয়ে অনেকদিন আগে ওই পাশের বাড়িতে এক বাড়িতে ওই বড় ভাইয়ের মাইয়ে অন্য ধর্ম গ্রহণ করছে। এই শুনেন গল্পটা একটু, আমাকে দশাটা কি হয়েছে একটু শুনেন, শুনবেন? বলবো, সত্যি বলবো। আমার আমার না লজ্জা করে বলতে, তারপরে যখন শুনতে চাইছেন না বলি যাই কোথায়। তাই ব্রাহ্মণ খুব অহংকারী, দুই ভাই, তো বড় ভাইয়ের একটা মাইয়ে ছিল খুব অহংকারী, সময়কালে মাইয়ে বিয়ে দেয়নি। তো মাইয়ে পাশের বাড়ির অধর্ম মানে অহিন্দুর এক ছেলের সাথে চলে গেছে, অহিন্দু এক ছেলের সাথে চলে গেছে। বাসুরের নাম সবাই জানে, বলতে নিষেধ। নিম পাতা বেশি কষলাই না, তাহলে তিতে বেশি লাগবে না। ভাবি কিছু বলবো না, তারপরে ওরা বল না বলাই সারবার দেয় না, বুঝবা নে। সুমন দমন রাম নামে আর বোঝো না কি সে কি লে সোজা কি, তা ভালো করে বুঝবেন। তাই অহিন্দুর সাথে চলে গেছে, গল্পের মজা তো পরে, আগেই প্রশ্ন করেন। তো চলে যাওয়ার পরে অনেকদিন হয়ে গেছে, প্রায় কুড়ি বাইশ বছর ধরে চলে গেছে। তো এইবার ওই যে ছোট ভাই বৃন্দাবনে যাবে, আগে তো কাশি যাইতো হাইটে, এখন তো গাড়ি ঘোড়া পেলে নেও যায়, তাই না? আগে কাশি যেত কি করে? হেঁটে হেঁটে যেত না? তো উনি হেঁটে যাচ্ছে, কিন্তু মাইয়ে এমন জায়গায় গেছে, ওই যে দিকে কাশি যায় ওই অনেক দূরে যাইয়ে সেই জায়গায় পড়েছে। আজকে ওই কাকা উনি করেছে ওই মাইয়ের কাকা, যে মাইয়ে অহিন্দুর সাথে চলে গেছে, ওই মাইয়ের কাকা ব্রাহ্মণ, শুশনে শুশনে চুলি খাওয়া যাবে না তো। তো উনি আর কি রওনা দিতে দিতে হাঁটতে হাঁটতে ওই ভগবানের অপ্রাকৃত লীলা তো, ওই যে যে বাড়ি বিটি যেখানে গেছে ওই গ্রামে যাই রাইতে গেছে। এখন একটু বয়স্ক মানুষ, ওই রাত্রে কোথায় যাবে, রাত্রে হাঁটিয়ে তোর পথ দেখছে না। এখন ওই জিজ্ঞাসা করতে করতে কায়দায় কায়দায় এই একটু একটু বেলা আছে, ওই মুহূর্তে একেবারে পরিষ্ত পরিস ওই বাড়ি বিটির সামনে যেয়ে পড়ছে। কিন্তু কুড়ি বাইশ বছর আগে চলে গেছে তো বাড়ি বিটির কাকা এখন বয়স্ক হয়ে গেছে, চিনতে পারেনি, কিন্তু বাড়ি বিটি কাকারে ঠিকই চিনে নেছে। এখন ওই বাড়ি বিটি যাইয়ে দাঁড়াইছে, চাচা আপনি কোথায় যাবেন? আরে মা আমি যাবো একটু কাশিতে, মনে বড় বাসনা, স্নান করবো গঙ্গাতে, বিশ্বনাথের দর্শন করে একটু পবিত্র হব। তো এখন রাত্রের বেলা আমি বুড়ো মানুষ কোথায় যাব? আমি বুড়ো মানুষ। কাকা, বাড়ি বিটি মনে মনে চিন্তা করছে, কাকা তোমরা চিনতে পারো না, দেখি তো আমার বাড়ি নেওয়া যায় কিনা। বাড়ি বিটি করছে ভাবো না যে বাবা কাকা তো চলেন আমার বাড়ি চলেন, আমি কিন্তু আগে বলেনি। তো বাড়ি নেওয়ার পরে কয় কাকা আয় তো মুসলমান বাড়ি। কয় বাবা ওই লিউল আমার একটু থাকবার দেবা, খালি থাকবো। তো রাত রয়েছে অনেক। বাড়ি বিটি এসে কয় কাকা রাত্রে না খাইয়ে আপনি আমার বাড়ি থাকবেন এইটা শোভা পায় না, এই রাত্রিবেলায় না খাইয়ে থাকা যায়। কয় না আমার আজকে আর খাবো না কিছু, তো কালকে সকালে যদি তুমি নূতন কোনো হাড়ি করাই দাও তো দুটো রান্না করে। হ্যাঁ কাকা সব আছে। তো রাত কাটাইছে, সকালবেলা স্নান টেনান করে নতুন একটা হাঁড়ি কড়াই বাইর করে দিয়েছে। কাকা তো রান্না বাড়া করছে, ব্রাহ্মণ মানুষ, নূতন উনুন কাইটে রান্না বাড়া করে। তাই এইবার ব্রাহ্মণ এদিকে হঠাৎ করে একটু প্রস্রাবের বেগ আসছে। তো উনি যখন একটু প্রস্রাব করতে দূরে গেছে, এদিকে ওই পারস কলার পাতায় বাইরে যে রাখছে না, ওই পাশে ছিল একটা ফেদি কুকুর। ফেদি কুকুর চেনেন তো, ওই বাজাইয়ে কুকুর, ওই রেটে দৌড় হয়েছে, ওই অন্যতে কতগুলো খাইয়ে ফেলছে। এখন খাওয়া ওই কেউ দেখে নাই, ওনার ওই বাড়ি বিটি দেখছে। এখন চিন্তা করছে খাইছে রে সর্বনাশ কি, যদি আমার কাকা এসে দেখে ওইতে ভাত খাওয়া তাহলে তোর খাবে না, এই বুড়ো মানুষ না খাইয়ে চলে গেলে কত কষ্ট হবে, তাই কি করা যায়। তো গরমের দিন ওর ঘরে ছিল পান্তা ভাত, এখন ওই দেখেন তো কুকুরে খাইছে ওই ঘরে কয়টা পান্তা ভাত চিপড়ে আইনি ওই ভাতের উপরে পটি দিয়ে লাগাই রাখছে। এখন যখন পটি দিয়ে লাগাই রাখছে, ব্রাহ্মণ কর্তা হাত পা ধুয়ে এসে কায়দা একেবারে কর্তা ওই খাবার বইছে। তা কিছুটা গরম ভাত খাইতে খাইতে ওই ঠান্ডা ভাতের ভিতরে হাত পুড়ে গেছে, মানে অর্ধেক খাওয়া হয়েছে, এবার ঠান্ডা ভাতে হাত পাচ্ছে। এখন তুমি করছে কি, আমার ভাত তো সারা জায়গা গরম, এই জায়গা ঠান্ডা কেন?
এখন কয় মা ও ঝাড়া ঝুড়তে। এখন ওই মেয়েটার কাছে বলতিছে, মা কি এ হলো কেন? কি কি কাকা? কয় কি এই যে সারা জায়গা গরম, এই জায়গা ঠান্ডা কেন? এখন মাইয়ে মনে মনে চিন্তা করছে মিথ্যা কথা বলবো কেন? তাই বলছে কাকা কি সেটা সত্যি কথা বলবো কি? কয় আপনি যে যে খাচ্ছেন এই এই ঘটনা হয়েছে, ওই কুকুরে খাইয়ে গেছিল, তাই আমি ভয়তে আমি এ করছি। আপনি বলে হায় হায় রাম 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 রাম, এই নাকি তোর কাম? হ্যাঁ আমি একবারে দিলি সব শেষ করিয়ে দিলি। আমি যাক, আমি কাশিতে যাই আগে গঙ্গা স্নান করিয়ে নেবো, তারপরে কাশি মন্দিরে ঢুকবো। এমন বলছে কাকা আপনি কি আমার চেনছেন কি? কয় এটা পঞ্জিকাটা বাইর করেন। আগে কিন্তু ব্রাহ্মণদের ব্যাগের ভিতর পঞ্জিকা থাকতো, যদি কেউ কিছু জিজ্ঞাসা করে বলতে হবে না। তাকে কি কয় কি এটা উপনয়নের, আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, উপনয়নের ডেট আছে কবে? কয় উপনয়নের ডেট, তুমি মুসলমান তার এবারে উপনয়ন দিয়ে কি করবা? কয় আমিও তো একটা বিপদে পড়ছি। কয় কি? কয় কি কাকা মনে আছে আপনার বড় ভাইয়ের মাইয়া ধর্মগ্রহণ অন্য ধর্ম গ্রহণ করছে? কয় হ হ। কয় কাকা আমার দুটো ছেলে হয়েছে, আমি আপনার সেই ভাইয়ের বিটি, আমার দুটো ছেলে হয়েছে, তাই এখন আমি ওটা বিপদে পড়ছি। কয় কি? কয় এখন ওর আব্বা কয় সুন্নাত দেবার, ওর আব্বা কয় আগা খাইতে পারে, আর আমি।